পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
কি সমস্যা তোমার? বাংলা কথা বুঝো না নাকি? একবার তো বললামই রিয়া অসুস্থ, আর ও যতদিন পর্যন্ত ঠিক না হবে ততদিন আমরা ওকে ইরফান ভাইয়ার বউ হিসেবেই ট্রিট করব। বুঝো নাই?
হাই, আমি রিয়া, ইরফানের ওয়াইফ। আর আপনি?
কি হলো বলো না, তুমি কে?
এত দেরি করছো কেন? তাড়াতাড়ি আসো না।
রিয়া, তুমি শুয়ে পড়ো, আমাকে না একটা কাজ সারতে হবে।
এখন কোনো কাজ না, তুমি এখানে আসো আমার কাছে। তুমি না আসলে তো আমার ঘুমই আসবে না।
হো হো, দেখেছো আমি একদম ভুলে গেছি, আমাকে একটা ইম্পর্টেন্ট প্রপোজাল পাঠাতে হবে। তুমি শুয়ে পড়ো, আমি দশ মিনিটের মধ্যে ব্যাক করছি। ওকে?
আচ্ছা, আমি কি অনেকদিন পরে এই বাড়িতে এলাম?
কেন?
না, সবকিছু কেমন জানি নতুন নতুন লাগছে। মনে হচ্ছে এই রুমটা আমাদের ছিলই না কখনো। ইরফান প্লিজ কাজ রাখো তো, তুমি এত দূরে দূরে থাকছো কেন? আমার কাছে আসো। কি এত দূরে বসলে কেন? না, আমাদের রুমের মধ্যে এত লজ্জার কি আছে?
রিয়া, তুমি না এখনো পুরোপুরি সুস্থ হওনি।
অনেক সুস্থ আছি আমি, হানিমুনে যাওয়ার মতো সুস্থ, বুঝছো? এতদিন তো বাবা আমাদের চোখে চোখে রাখতো, তাই আমি লজ্জা তোমার কাছেই যেতে পারিনি। এখানে তো আমাদের ফুল প্রাইভেসি আছে, এখানে তো আর আমাদের বাধা দেওয়ার মতো কেউ নেই, তাই না?
রিয়া,
কি হলো?
ওষুধ, তোমার ওষুধ দেখেছো? তোমাকে ওষুধ দিতেই আমি ভুলে গেছি। রিয়া, নাও ওষুধটা খেয়ে নাও।
তুমি কেন এমন করলে ইরফান? কেন করলে এমন? তুমি আমার কাছ থেকে এভাবে সরে গেলে কেন? হ্যাঁ, তুমি এমন করলে কেন? কেন? খাবো না আমি, খাবো না। তুমি আমাকে ইগনোর করেছো। কিচ্ছু খাবো না আমি।
রিয়া, আমি কিন্তু তোমাকে ইগনোর করিনি, আমি শুধু তোমাকে ওষুধটাই খাওয়াতে চেয়েছিলাম। ওষুধগুলো সময় মতো না খেলে কাজ করবে না, আর তাছাড়া তুমিও তো সুস্থ হবে না। আর তুমি যদি সুস্থ না হও তাহলে কি আমরা একসাথে সিনেমা দেখতে পারবো, রাত জেগে ঘুরতে পারবো? পারবো না। তাই তোমাকে ওষুধটা খেতে হবে।
আচ্ছা দাও। ইরফান, কি একটা যেন আমার হয় হঠাৎ, আমার মাথা কাজ করে না। আমার মনে হয় যে আমার শরীরে কিছু একটা ক্রেভিং হচ্ছে, সবকিছু কেমন জানি শূন্য শূন্য লাগে, আমার খুব অস্থির লাগে। আমি কি তোমার সাথে অনেক চিৎকার করেছি?
না না, তেমন কিছু না।
সরি ইরফান, আমি আসলে কিছুই বুঝতে পারছি না যে আমার এমন কেন হচ্ছে।
আসলে কি হয়েছে বলতো রিয়া, অনেকদিন পর এই বাড়িতে এসেছো তো, আর তাছাড়া ধকলও তো গেছে। তুমি ঘুমোলে সব ঠিক হয়ে যাবে। এসো, শো ওখানে। চোখটা বন্ধ করো, ভালো লাগবে।
এভাবে আর কতদিন আমাকে মনের বিরুদ্ধে এসব করতে হবে জানি না আমি। পারিও নিশ্চয়ই ভীষণ কষ্ট। না, পারি কেন কষ্ট পাবে? ওর তো আর আমাকে দরকার নেই, ওকে ভালোবাসার নতুন মানুষ আছে এখন। কিন্তু পারি আমার সাথে এটা কিভাবে করতে পারলো? এতই ঠুনকোর ভালোবাসা।
না ইরফান, আমার ভালোবাসা এত ঠুনকো না। আমি তোমাকে বিশ্বাস করি, ততদিন পর্যন্ত বিশ্বাস করব যতদিন না তুমি আমাকে নিজে মুখে বলবে তুমি আমাকে আর ভালোবাসো না। এর আগে পাঁচ বছর অপেক্ষা করেছি তোমার প্রেমিকা হয়ে থেকে, এখন তোমার স্ত্রী হয়ে পারবো না অপেক্ষা করতে? রিয়া আর তুমি এক বিছানায় রাত কাটালেও আমি জানি তুমি আমাকে ঠকাবে না। তোমার উপর সেই আস্থা আমার আছে। তুমি আমার এই আস্থার মর্যাদা রেখো ইরফান।
এত সকাল সকাল উঠে কি করছো? ঘুমাও।
আরে ঘুমাবো মানে? এই কিছুক্ষণের মধ্যে আমার মেইলে আমেরিকার টিকিট আসবে। এই সময়ের মধ্যে আবার ঘুমানো যায় নাকি?
ভালো করে দেখো না, শিওর তো তুমি?
আরে বাবা, শিওর না হলে বলবো কেন? সুমন ভাই গতকালকেই বলে দিয়েছে আমেরিকার টিকিট আজকে রাতেই করে ফেলবে। এতক্ষণে নিশ্চয় করেও ফেলেছে।
আমার না অনেক এক্সাইটেড লাগছে। এই শোনো না, চলো না আজকে শপিং এ যাই।
ঈদ পেয়েছিস? শপিং এ যাব।
আরে বুদ্ধু, যাবে তো আমেরিকায়, ওখানে কি পরিমাণ ঠান্ডা জানো? শীতের কাপড় চোপড় না কিনলে তো নিউমোনিয়া মারা যাবে। আর ওখানে গিয়ে কি আমি এরকম শাড়ি আর সালোয়ার কামিজ পরবো নাকি? ওদের মতো প্যান্ট টি শার্ট এগুলো পরবো না?
তা ওইসব জিনিস এখান থেকে কিনতে হবে কেন? আমেরিকায় গিয়ে কিনবো। বিদেশে গিয়ে বিদেশি কাপড়, বুঝেছিস?
তুমি এরকম ফোনের মধ্যে ঢুকে থাকলে কি মেলটা চলে আসবে নাকি? সুমন ভাইকে ফোন দাও না একটা।
ফোন করব?
দাও।
হ্যাঁ করি, দাঁড়া। এই রিং হচ্ছে,
কি হলো?
ফোনটা কেটে দিল। ঘুমাচ্ছে নাকি?
ঘুমালে ঘুমাবে, তুমি আবার কল দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস বাবা, আমাকে একবার টিকিটটা দিয়ে তারপর সারা জীবন ঘুমাক।
কি হলো?
ফোন বন্ধ।
ফোন বন্ধ কেন?
তাই তো বুঝতে পারছি না, প্রথমে কেটে দিল, তারপর আবার বন্ধ। সুমন ভাইয়ের আবার কিছু হলো নাকি?
আবার দাও, আবার দাও।
হায় হায়, এর মধ্যে ফোনের টাকাও শেষ, কি যে করি।
কি ব্যাপার শিউলি, তুমি এরকম ছটফট করছো কেন?
না ছোট ভাবি, আব্বারে কল দিতেছিলাম। এই সময় আব্বার একটা ওষুধ খাওয়ানোর কথা, আমি সব সময় তার এই সময় মনে করাই দিই ফোন কইরা, কিন্তু আমার ফোনের টাকা শেষ, কি যে করি।
তোমার তো স্মার্টফোন, এখানে তো সব আছে। দেখি আমি দেখি। এই তো, এই যে তোমার ফোনে মাইজিপে অ্যাপ আছে। এই অ্যাপ থেকে তুমি ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে কল করতে পারবে। শুধু কি তাই, এই অ্যাপ থেকে যে কোনো সময় তুমি ব্যালেন্স চেক করতে পারবে, এমনকি ইন্টারনেটও কিনতে পারবে।
কি কোন ভাবি, সব করা যাইব?
হ্যাঁ, তাছাড়া তোমার জন্য তোমার মতো করে আলাদা অফারও আসবে এই অ্যাপে। এই যে,
সব তো ইংরেজিতে লেখা ছোট ভাবি।
দাঁড়াও, বাংলাও করা যায় তো। এই যে এবার দেখো।
ও আল্লাহ,
এই যে এবার এখান থেকে ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে নাও।
কি আজব ব্যাপার।
শিউলি, আমি বেরোচ্ছি, তুমি দরজাটা লাগিয়ে দাও।
একটু দাঁড়ান ছোট ভাবি, আসতেছি।
আরে আবার কি, আমার দেরি হয়ে যাচ্ছে তো।
এই তো হয়ে গেছে ছোট ভাবি, একটু দাঁড়ান। এই যে আমি আইসা পড়ছি। এই যে ছোট ভাবি, আপনার চা নাস্তা।
আরে তুমি আবার এসব করতে গেলে কেন?
আমি জানতাম আপনি ঠিকই না খায়া চলে যাবেন, টিফিনে দিয়ে দিছি, অফিসে যা সুন্দর করে বসে খাবেন।
তুমিও না।
আপনার জন্য এইটুকু না করতে পারলে আমার শান্তি লাগে ছোট ভাবি। আর আপনিও তো কাউরে কোনোদিন মুখ ফুইটা কিছু কইবেন না।
কি বলে ডাকলে তুমি ওকে?
উনি আমার যা হয় তা বইলাই ডাকছি।
রিয়া তুমি বসো, নাস্তাটা করে নাও।
সুমির মা ছোট ভাবি বলে ডেকেছে ওই মেয়েটাকে, কিন্তু কেন?
ইয়ে আপনি বোধহয় ভুল শুনেছেন। শিউলি কেন আমাকে ওই নামে ডাকবে?
ভুল শুনেছি? আমি ভুল শুনেছি?
অনেক সময় তো এমন হয় আমাদের, মানুষ করে এক কিন্তু বোঝে আরেক।
এই তুমি তো খুব সুন্দর করে কথা বলতে পারো। তোমার বিয়ে হয়েছে?
জি,
বিয়ে? তোমার বিয়ে হয়েছে? তোমার হাজবেন্ড আছে? তোমার হাজবেন্ড তোমাকে নিয়ে অনেক হ্যাপি না? কি সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে কথা বলো, অনেক মজা তাই না?
আমার হাজব্যান্ড আমাকে নিয়ে খুশি কিনা আমি জানি না, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে নিয়ে খুব।
রিয়া বসো, তোমাকে নাস্তা করতে হবে, এরপর আবার ওষুধ খেতে হবে। এসো,
ইরফান, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
এই মেয়ে, এই তুমি তুমি ওর নাম ধরে ডাকলে কেন?
সরি, আমার ভুল হয়ে গেছে, আসলে আমি একটু অন্য খেয়ালে ছিলাম তো।
খেয়ালে থাকো আর বেখেয়ালে, এই ভুল যাতে পরবর্তীতে আর কখনো না হয়, তা না হলে তোমাকে আমি এখান থেকে এক ঝটকায় তাড়িয়ে দেব, বুঝতে পেরেছো?
জি পেরেছি। আপনি কি একটু আসবেন? আপনার সাথে একটু জরুরি কথা ছিল।
আপনি ড্রয়িং রুমে অপেক্ষা করুন, আমি আসছি। তুমি বসো, আমি যাবো আর আসবো। বসো।
বলছিলাম যে
আমি জানি তুমি কি বলবে, রিয়া কেন এই বাড়িতে, সে কেন নিজেকে আমার বউ ভাবছে, সে আমার বেডরুমে কি করছে, কালকে সারা রাত আমরা কি করেছি, এসব জিজ্ঞেস করবে তাই তো?
না ইরফান, আসলে
তুমি চাইলেও সেগুলো আর জিজ্ঞেস করতে পারবে না, কারণ এগুলো জিজ্ঞেস করার অধিকার তুমি নিজেই হারিয়েছো। আর তোমাকে কিছু এক্সপ্লেন করার কোনো প্রয়োজন আমি মনে করছি না, তাই এসব জিজ্ঞেস করে আমাকে আর বিরক্ত করবে না। যেখানে যাচ্ছিলে যাও, যা খুশি করো।
কিন্তু আমার তোমাকে যেটা বলার ছিল সেটা শুনে যাও ইরফান।
কেন মেজাজ খারাপ হয় কেন? দুইজন মানুষ একজন আরেকজনের সাথে কথাও কইতে পারবো না, এটাতেও আপনাদের বিরাট সমস্যা।
এই সুমিমা, এই তুমি ছোট ভাবির সাথে এইভাবে কথা বলছো কেন?
আপনার যে ছোট ভাবি তার সঙ্গে আমি ভালো কইরাই কথা কই, যে আপনাদের কেউ না তার সঙ্গে এত ভালো ভাষায় কথা কওয়ানোর টাইম আমার নাই।
এই মিয়া, বিদেশে মাথার ঘাম বালুতে ফেলে টাকা ইনকাম করছি, সেই টাকা দিয়ে এই বাড়ি কিনছি, বুঝছেন?
আর যাই করেন না কেন, আমরা যতদিন এখানে আছি আপনারা যা ইচ্ছে তাই করতে পারেন না।
আরে কি বলছেন আপনি? আমার বাড়ি আমি দেখতে পারবো না?